আসসালামু আলাইকুম। এই যে দেখেন দাসপুর সিড সেন্টারের যে শসা, এই শসার কোয়ালিটিগুলা আপনাদেরকে এখন একটু দেখাই। যেহেতু খুবই সকাল সকাল সকালই কিন্তু চলে আসছি হারভেস্ট করতে। এই যে জালি, এই যে দেখেন প্রতিটা শসা এখন ম্যাচুরিটি হতে শুরু করেছে। তো খুব বেশি বড় ভিডিও করব না এখন, যেহেতু হারভেস্টিং সময়, এখন হারভেস্টিং এ চলে যাব। মানে আজকে দিয়ে দ্বিতীয় দিন শসা হারভেস্ট হচ্ছে। আর আমার গাছগুলো আপনারা জানেন যে এটা আমার নষ্ট একটা প্রজেক্ট, আমি প্রজেক্টটা আসছিলাম না বৃষ্টির কারণে। তো তারপরে আলহামদুলিল্লাহ এইখানে এখন গাছ ভর্তি, কিন্তু ফলন অলরেডি চলে আসতেছে। তো যদি আরেকটু দেখাই আপনাদেরকে, এই যে শসা, শসার কি কালার, এই যে, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ পাকের আসলে অশেষ রহমত। এই যে।